গত দুই দিন আগে একটি অতর্কিত বন্যা এসে যায়, যেই বন্যার কবলে দশটি জেলা তলিয়ে যায় এবং এই দশটি জেলা মানুষগুলো পানিবন্দী হয়ে যায়। আর পানিবন্দী মানুষগুলোর সংখ্যা হবে আঠারো লক্ষ থেকে বিশ লক্ষ। তারা কিন্তু খুব হতাশাগ্রস্ত অবস্থায় আছে, দুর্দশা অবস্থায় আছে, তারা অনাহার অবস্থায় আছে, বস্ত্রহীন অবস্থায় আছে। এই মুহূর্তে আমাদের করণীয় হলো, আল্লাহ তাআলা বলতেছেন তোমরা তো সমস্ত মুসলিম ইখওয়া, ভাই সম্পর্কে, ভ্রাতৃত্বের সম্পর্কে, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ ইশতাকা আইন ইশতাকা কুল্লু, সমস্ত মুসলমান মিলে হলো একটা দেহের ন্যায়। দেহের কোনো একটা অংশ যদি ব্যথা লাগে পুরো শরীর যেমন ব্যথিত হয়, তেমনিভাবে কোনো মুসলমান ভাই যদি চাই ইরান হোক, চাই কোরআন হোক, চাই পশ্চিম বিশ্ব হোক, চাই পূর্ব বিশ্ব হোক, যেখানে হোক না কেন, এক মুসলমানের ভাইয়ের ব্যথা আরেক মুসলমান ভাইয়ের ব্যথিত হওয়া, এটাই এটাই হলো ইমানি দায়িত্ব। আমি যে আপনাদের সম্মুখে বললাম যে অতর্কিত একটি বন্যা, এটি পরিকল্পিত একটি বন্যা। তার কারণ হইল আমাদের দেশে এরকম বজ্রপাত বৃষ্টি হয় নাই, যার কারণে এতগুলো জেলা একত্রিতভাবে এই পরিমাণ পানি হবে, কিন্তু তাও হয়ে গেছে। কারণটা হলো আমরা সকলেই জানি যে ইন্ডিয়ার বাঁধ আছে, ডম্বু বাঁধ তারা ছেড়ে দিয়েছে। এই ডম্বু বাঁধ কিন্তু ছাড়ছে আজকে, এরা কিন্তু ছাড়ে না সাধারণত। আজ থেকে একত্রিশ বছর আগে ডম্বু বাঁধ ছেড়েছিল, দুই দিন আগে আবার রাত্রে ছেড়ে দিয়েছে রাতের আধারে। যদিও ত্রিপুরা অন্যান্য রাজ্যের ভিতর বন্যা হচ্ছে, পানি হচ্ছে, কিন্তু পানি হলেও এই পরিমাণ পানি কিন্তু আগেও হয়েছিল, তারপর তারা বাঁধগুলো ছেড়ে দেয় না। এখন কেন ছাড়লো তার পিছনে যদি আমরা দেখি, বেশি এত গভীরে যেতে হবে না, ডিপলি এত যেতে হবে না, আমরা বুঝতে পারি যে এর পিছনে সবচেয়ে বড় হাত হইল মোদী সরকারের। কারণ সে চেয়েছিল এই রাষ্ট্রটাকে হয়তো একটা অঙ্গরাজ্য বানাবে, অথবা অঙ্গরাজ্য বানাতে না পারলেও ইন্ডিয়ায় তত্ত্বাবধানে চলবে পরিপূর্ণভাবে, তাদের পাঁচ একটা গোলাম হয়ে সকলে চলবে, এই জন্য এটা চেয়েছিল। এইভাবেই কিন্তু মাদার অফ মাফিয়াকেও তারা তৈরি করেছিল। মাফিয়া কিন্তু এমনিতে হয় নাই, আমাদের দেশে যে মাদার অফ মাফিয়া হয়ে মাফিয়া হয়েছে সেটাও কিন্তু একজন করতে হয়, বানাতে হয় মাফিয়া। হঠাৎ করে যখন ছাত্ররা বিপ্লব ঘটালো, আন্দোলন শুরু করলো, সাধারণ জনতা উলামা তোলাবা সকলে মিলে লেগে গেল, এখন হঠাৎ করে তার পালাইতে বাধ্য হলো। কারণ পালানোর কারণে তার সব কিছু, তাদের যে চিন্তা চেতনা ছিল সব কিছু ধূলিসাৎ হয়ে গেল। এখানে রয়্যাল এজেন্ডা ছিল, তাদের দেশের লোক ছিল, কর্মকর্তা ছিল, পুলিশ কর্মকর্তা ছিল, আর এস এস ছিল, কর্মকর্তা এখানে ছিল, ইসকনের সদস্য এখানে ছিল যারা কট্টরপন্থী হিন্দু। যাই হোক বলতেছিলাম, হঠাৎ করে তাদের এই আশা আকাঙ্ক্ষা নিস্তানাবুদ হয়ে গেল। এখন দেখতেছে ওই মুক্তিযুদ্ধ সমাজে ভাতে মারবো, তোমাদেরকে পানিতে মারবো, অনাহারে মারবো, বস্ত্রহীন অবস্থায় মারবো, সেটাই কিন্তু এখন মোদী সরকার দেখায় দিল। মনে রাখবেন, মোদী সরকার এমন একটা মানুষ, পৃথিবীর মধ্য থেকে যত ধরনের নিকৃষ্ট জানোয়ার আছে তার মধ্যে থেকে অন্যতম একটা নিকৃষ্ট জানোয়ার হলো মোদী।
সেটা কিভাবে বলতে পারেন? এত শক্ত কথা বললেন যে অবশ্যই সব উপস্থিত শুনেন কেন বললাম যে দুই হাজার দুই সালের ঘটনা, গুজরাট ট্র্যাজেডি বা গুজরাট দাঙ্গা, আমরা যদি জানেন, অনেকে মুরব্বী যারা আছেন হয়তো জানবেন যে গুজরাটের ভিতর মুসলমান এবং হিন্দুদের মাঝে একটা দাঙ্গা বাজাইল। আর সেই সময় এই গুজরাটে কসাই বলেছিল যে মুসলমানকে একটু দেখে দেওয়া দরকার, মুসলমানদেরকে একটু সাইজ করা দরকার। এটা আমার মুখের কথা নয়, বরঞ্চ তাদেরই সঞ্জীব ভাট নামের একজন কর্মকর্তা ছিল, সে পরবর্তী থেকে জানিয়েছে। এখন এই অবস্থাটা হলো কি, পরের দিন থেকেই শুরু হলো কি, রাত্রে এই ঘটনা, এই আলোচনা হয়েছে, পরের দিন থেকেই মুসলমানদেরকে এমন মারা শুরু করলো, এমন নির্যাতন করা শুরু করলো যে নব্বই হাজার থেকে নিয়ে এক লক্ষ মানুষ তাদের ঘর বাড়ি হাজার সারা করতে হলো, দু হাজার মানুষের প্রাণ দিতে হলো, শহীদ হয়েছে সেই সময়। আবার হাজার হাজার মা বোনদেরকে তারা বেইজ্জতি করেছে, মা বোনদের ইজ্জত তারা লুণ্ঠন করেছে, গণধর্ষণ করেছে। সেখানে বিলকিস নামক এক আমার বোন পাঁচ মাসের আত্মা ছিল, তাকে সেই মালাউন নর পশুরা এই মোদির নির্দেশে বারো জনে মিলে তাকে নির্যাতন করে, আর এই নির্যাতনের শেষে তাকে মেরে ফেলে। ভাই বাবা সন্তানকে বেঁধে রেখে মাকে ধর্ষণ করে, বোনকে ধর্ষণ করে সকলের সামনে পরবর্তীতে সকলকে মেরে ফেলে। এই ঘটনা কিন্তু এই মোদির আমলে হয়েছে। একজন মানুষকে একটা গর্ত খুঁজে আগুন জ্বালিয়ে সেখানে পুড়িয়ে হত্যা করেছে এই মোদী সরকার। যুক্তরাষ্ট্রও কিন্তু মোদিকে যেতে বারণ করেছিল, নিষেধ করেছিল, যুক্তরাষ্ট্রে তার ভিসা সেই সময় পায় নাই। তার কারণ হলো এরকম ভাবে সে অত্যাচার করেছে মুসলমানদের। এর আমলেই কিন্তু এই কাশ্মীরের তিনশত বাহাত্তর নম্বর যে ধারা, তাদের সাহিত্য শাসন থাকবে, তাদের জমি কেউ কিনতে পারবে না, সেটা কিন্তু বাতিল করেছে মোদী সরকার। আবার এই তিন দশকের ভিতর কাশ্মীরে যত অন্যায় হয়েছে তার থেকে বেশি হয়েছে এই মোদী সরকারের আমলে, যে এক লক্ষ মানুষ শহীদ হয়েছে, তার মধ্যে থেকে এগারো হাজার মানুষ মা বোন তাদের ইজ্জত হানি করেছে, তাদেরকে তারা এভাবে মেরে ফেলেছে, তাদের সতীত্বকে নষ্ট করে তারা মেরে ফেলেছে। এটা কিন্তু এই মোদী সরকারের হয়েছে। সবকিছু এইভাবে যা হচ্ছে এতদিন পর্যন্ত ইদানিং যা হচ্ছে এগুলো সব মোদী সরকারের ইশারায় হচ্ছে। বেশি দিন না, কয়েক বছর আগেই তো আমাদের বাংলাদেশের মতো মোদী সরকার আসবে আর আমাদের উলামায়ে কেরামরা বললেন আমরা আসতে দিব না গুজরাটের কসাইকে, কিন্তু এই নিয়েও আমাদের দেশে কতগুলো লাশ পড়ে গেল। বিবাড়িয়াতে একদিনে আঠারো থেকে ষোলো জন লাশ পড়ে গেল, শহীদ হয়ে গেল। এই নিয়ে তার কোনো ন্যূনতম চিন্তা নেই। এই জন্য বললাম যে পৃথিবীর বুকে অন্যতম প্রাণী আছে, তাদের মধ্যে থেকে একটা বড় প্রাণী হলো, নিকৃষ্টতম প্রাণী হলো, তার নাম হলো মোদী সরকার। এই সরকারই কিন্তু এইভাবে আমাদেরকে কষ্ট দিচ্ছে। এখন আমাদের করণীয় কি? কোনো দুইটা দিক। একে তো হইলো এই পানির ফাঁদে কিন্তু আমাদের প্রত্যেক বছরই ফালাবে এবং ফালাবে। যখন তাদের সাথে চুক্তি অনুযায়ী শীতের দিনে কিন্তু যখন শুকনো মৌসুম থাকে তখন পানি দেয় না, আর প্রত্যেক বছর একদিন না এক একদিক দিয়ে না একদিক কিছু না কিছু তারা ক্ষয়ক্ষতি করে এই বৃষ্টির সময়। তো এই জন্য আমাদের করণীয় হলো যে আমাদের বাংলাদেশের ভিতর অনেক বড় বড় রাঘব বোয়াল আছে, এদেরকে এক একটা ধরেন, সরকার মহোদয়কে বলবো দুইটা বলেন চুয়ান্নটা এরকম ভাত আছে, এক একটা করে ভাত দিয়ে দেখতাম। এটা কত ব্যাপার না, কারো যদি চল্লিশ হাজার কোটি টাকা যদি ঋণ থাকে, বত্রিশ হাজার চৌত্রিশ হাজার কোটি টাকা ঋণ থাকে, তাহলে তার কি পরিমাণ সম্পদ থাকতে পারে? এগুলোকে ধরেন, এই কয়েকটাকে ধরলেই চুয়ান্ন জন ধরেন, এদের টাকাগুলো নেন, নিয়ে আপনি এই কাজটা করে ফেলেন। পানি দমন, পানি ওদের ভাতের পরিবর্তে ভাত দিন, দেখবেন আলহামদুলিল্লাহ আল্লাহ চাহে তো বাংলাদেশের মানুষ শান্তি হয়ে যাবে। এবং যাদের থেকে টাকাগুলো নিলেন রাঘব বোয়াল থেকে বড় বড় দরবেশ বাবার আছে, পলক আছে, আরো নাম বলার দরকার নাই, এদের থেকে যে আপনার টাকা নেন এদের আপনারা একটা উপকার করবেন। সেটা হলো কি, এই টাকাগুলোর কারণে কিন্তু বিশাল একটা শাস্তি হইতো, অন্তত কিছু শাস্তিটা কমে যাবে, মানুষের রাগ গুসাটা হয়তো কিছু কমে যাবে, যে কোনো একটা কাজে লাগবে। কারণ এই সমস্ত জানোয়ারের টাকা দিয়ে আমাদের বাংলাদেশে কোনো কাজ হইতো না। তাহলে প্রথম কাজ হইল কি, যে তাদের বিপক্ষে ভাতের পরিবর্তে ভাত দেওয়া। দ্বিতীয় কথা হইল ইন্ডিয়ান বয়কট করা, পরিপূর্ণ টোটালি ইন্ডিয়ানকে বয়কট বয়কট করতে হবে, বয়কট করতে হবে সব ধরনের। এখন বলতে পারেন যে আমাদের চতুর্দিকে ইন্ডিয়া, না, আমাদের চতুর্দিকে যেমন ইন্ডিয়া, মনে রাখতে হবে ইন্ডিয়া চতুর্দিকে হইল ওদের বাপেরা বসে আছে, শত্রুরা বসে আছে, পাকিস্তান আছে, হ্যাঁ, এরা কি ছেড়ে দিবে? চীনের কিছু অংশ আছে, এরা কি ছেড়ে দিবে? কখনো ছাড়বে না। যাই হোক, এগুলো নিয়ে ভয় পাওয়া দরকার নেই। বড় কথা হলো আমাদের উপর আমাদের আল্লাহ আছে, আমাদের মালিক আছে। আমরা যদি সতের উপর থাকি, হকের উপর থাকি, ন্যায়ের উপর থাকি, আমাদের মালিক আমাদেরকে এইভাবে রেহাই করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহায় থাকবেন, আল্লাহ আমাদেরকে সহায় থেকে আমাদেরকে বাঁচিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই জন্য আসেন আমরা দুটা কাজ করি, ইন্ডিয়া ভাতের পরিবর্তে ভাত দিয়ে দিই। দ্বিতীয় কথা, ইন্ডিয়া যত ধরনের পণ্য বলেন, যত ধরনের তাদের মৈত্রী সম্পর্ক আছে, সবগুলোকে বয়কট করি, তাহলে দেখবেন এমনিতেই তাদের বারোটা বেজে যাবে ইনশাআল্লাহ। এখন বলতে পারেন যে আমরা একটা ছোট দেশ, তাদের বারোটা বাজবে কিভাবে? কারণ হইল ইন্ডিয়ার পণ্যগুলো কিন্তু বাহিরে বেশি রাষ্ট্রে যায় না। এক্ষেত্রে ছোট একটা রাষ্ট্র আছে নেপাল, শ্রীলঙ্কা, তাদের পণ্যগুলো কিছু ওইদিকে যায়, এছাড়া যায় না বেশি। কারণ পাকিস্তানে তো টোটালি বন্ধ, চীনেরা তো সারা পৃথিবীতে পণ্য তারা দেয়, তারা নিবে কেন? তাদের তো প্রয়োজন নাই। অতএব এখন রইল শুধু বাংলাদেশটাই বড়, মানে সংখ্যা গরিষ্ঠ দিক দিয়া, সংখ্যার দিক দিয়া বাংলাদেশটাই। এখন ওদের বিশাল একটা অর্থায়ন হয় কিন্তু আমাদের বাংলাদেশ থেকে। এখন যদি আমরা টোটালি বন্ধ করে দেই, তাহলে দেখবেন তাদের অর্থনীতির ভিতর অনেকটা ধাক্কা পড়বে এবং তারা তাদের মতো চলুক, আমরা আমাদের আপন গতিতে অর্থনীতিতে আমরা আগে চলি। আল্লাহ চাহে তো আমাদের সব সমাধান। ভারতের সংকট থেকে বাঁচতে হলে ভাতের পরিবর্তে ভাত দিতে হবে। এই ভারতের সংকট থেকে বাঁচতে হলে তাদেরকে টোটালি বয়কট করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দেবেন ইনশাআল্লাহ।